Welcome to Tripura Info News Update.
গতকাল BJP প্রদেশ কার্যালয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা দাবি করেন, জানুয়ারি মাসের মধ্যেই তিপরা মোথা দলের সকল নেতা বিজেপিতে যোগ দেবেন। তিনি আরও জানান, তিপরা মোথা দলের এমডিসি ও বিধায়করা তার সঙ্গে নিয়মিত যোগাযোগে রয়েছেন। এই মন্তব্যের প্রতিক্রিয়ায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিজের বক্তব্য তুলে ধরেন বিধায়ক রঞ্জিত দেববর্মা।
ভিত্তিহীন কথাবার্তা আমরা শুনতে ইচ্ছা করি না। উনি তো অনেক আগে বলছেন, এর আগেও তো বলছেন এমএলএরা, মন্ত্রীরা সবাই বিজেপিতে চলে যাবে। তারপরে বলছে যে জানুয়ারিতে আর মথার adc ক্ষমতায় থাকবে না, এরকম তো উনি বেড়ে বলে চলেছেন। আমার প্রশ্ন হচ্ছে, বিকাশ দেববর্মা যে অগণতান্ত্রিক ভাষণ দিল মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে, আমাদের মাননীয় এমপি তথা বিজেপির সভাপতির সামনে, যে আমরা এমন ব্যবস্থা করব যে ব্রয়লার মুরগের মতন শোলায় ফেলাইব। তা আইনের শাসন যদি ত্রিপুরায় চলে থাকে, আমি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, এই যে অগণতান্ত্রিক যে উনি ভাষণটা রাখছে, আনপার্লামেন্টারি যে ওয়ার্ডটা ব্যবহার করছেন, এর জন্য উনি কি ব্যবস্থা নিয়েছেন? এটাকে আইনের শাসন বলবো আমরা? আপনারা বলুন তো। এ বিপিন দেববর্মা জেনারেল সেক্রেটারি, আপনাদের একজন সাংবাদিক কমল tripura হেজামারাতে আক্রান্ত হয়েছিল। আমি নিজে গিয়েছি, যে স্রাংচাতির যে মালিককে নিয়ে আমি গেছি। আমি প্রথমে মোহনপুর হসপিটালে গেছি, তারপরে হেজামারায় গেছি, বিকেলে হসপিটালে দেখে আসছি। আমি press meet, প্রেসের মুখোমুখি হয়েছিলাম। বিপিন দেববর্মা আমার সামনে বলল, আমরা এমন তিপরা মথাকে কর্মীদের অ্যাটাক করব যেটা ত্রিপুরায় কোনো তিপরা মথার কর্মী থাকতে পারবে না। এই সমস্ত আনপার্লামেন্টারি কথা বলে কে উস্কানি দিছে ত্রিপুরায়? উত্তেজনতা, রাজনৈতিক উত্তেজনতা কে করছেন? এটা তো আপনারা নিজেরা দেখুন, তারাই তো করছে। আর সব দোষটা তিপরা মথার উপর। হেজামারার যে গন্ডগোল কালকে যে আমরা ইয়ে করলাম, এখানে প্রতিবাদ করলাম, যেটা বিজেপির পার্টি অফিস করছে, আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, এই যে রাস্তাটা, এটা সরকারি জমি, এটা পিডাব্লিউডির রাস্তার অ্যাকোয়ার করা জমিতে তারা উঠাচ্ছে। তো আমি কালকেও বলেছি, এটা এসডিএম এর নিকট একটা চিঠি দিয়ে দাও, চিঠি দেওয়ার জন্য আমি বলেছি। তো এটা তদন্ত হোক না আগে, ইনকোয়ারি হোক, তহসিলের মাধ্যমে ইনকোয়ারি হোক। তো ওনারা তো বিভিন্ন গির্জা ভেঙে দিচ্ছে, মন্দির ভেঙে দিচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলের পার্টির অফিস ভেঙে দিচ্ছে, দোকান ভেঙে দিচ্ছে, সরকারি জমি, খাস জমি ইত্যাদি বলে। তাহলে ওনারা যে পার্টি অফিসটা তৈরি করছে, এটা আগে তো ইনকোয়ারি হোক। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এটা পিডাব্লিউডি জমি হইতে পারে, চ্যালেঞ্জ দিয়ে আমরা বলছি। আমরা 2021-ও আমরা একক লড়াই করছি, 2023-ও বিধানসভার এককভাবে আমরা লড়াই করছি। আগে নির্বাচন ঘোষণা হোক, তারপরে দেখা যাবে লড়াই 28-এ 28 কে পায়। বিকাশ দেববর্মা তো বলেছে 28-এ 30 পাবে ওনারা। কোন অঙ্ক, কোন খোকরায় পড়াশোনা করে উনি 28 থেকে 30 পাইলো, আমি তো বুঝতে পারি না। কোন স্কুল থেকে পড়াশোনা করছেন আমি জানি না। গতকালও আমাদের সম্মানিত adc চেয়ারম্যান মহোদয় জিজ্ঞেস করছেন ওনাকে, কোন স্কুল থেকে পড়াশোনা করে উনি 30 থেকে 35, 28 থেকে 30 করলো।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.